ওর কাছে আমার ছবি আছে, এটাকে যদি আমরা ইংরেজিতে বলতে চাই তাহলে কিভাবে বলবো? ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা এই ধরনের মাত্র চারটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব, কিন্তু চার রকম ভাবে, কারণ এই ধরনের সেন্টেন্সকে চার রকম ভাবে ইংরেজিতে করা যায়, কিন্তু তার মানে প্রত্যেকবার আলাদা আলাদা হবে। চলুন তাহলে দেরি না করে আজকের সেশনে আমরা এই ধরনের চারটি সেন্টেন্স শিখে নিই। বাট চারটি সেন্টেন্স শিখলেও আমরা নিজেরা এই ধরনের অনেক অনেক সেন্টেন্স বানাতে পারবো। প্রথমটা, ওর কাছে আমার ছবি আছে বা আমার ছবি ওর কাছে আছে, আমরা একই সেন্সে ব্যবহার করি, যে কোনো একটা সেন্টেন্স আমরা বলতে পারি। তাহলে ওর কাছে আমার ছবি আছে এরকম সেন্টেন্সে যদি আমরা বলি যে ওর কাছে আছে, হি অথবা শি, সেক্ষেত্রে আমরা কি বলবো? He has অথবা she has, right? He has লিখলাম। কি আছে? আমার ছবি আছে, মাই ফটোস। এখানে আমরা প্লুরাল হিসাবে ফটোকে দেখাচ্ছি। He has my photos, অর্থাৎ ওর কাছে আমার ছবিগুলো আছে। বাংলাতে বলার সময় ছবি বলি, ছবিগুলো বলি না। He has my photos, এটা খুবই সিম্পল একটা sentence. He has my photos. এটাকে আবার বলতে পারি এইভাবে, he has the photos of mine. He has the photos of mine. এগুলো কিন্তু প্রত্যেকটার মানে আলাদা আলাদা, সেটা আমরা শেষে আলোচনা করব কোন দিক থেকে আলাদা। এটাকে এইভাবে বলতে পারি, he has the photos of me, এটাও আমরা বলতে পারি, এভাবেও বলতে পারি। আর একটা বলতে পারি, he has my photos with him. He has my photos with him. চার রকম ভাবে সেন্টেন্সটাকে আমরা লিখলাম। এবার শিখে নিই এই চার রকম সেন্টেন্সের মানে কি এবং পার্থক্য কোথায়। দেখুন, উপরে যে সেন্টেন্সটা he has my photos, এটার মানে কি? He has বা she has বা I have কখন ব্যবহার করি? হ্যাভ না কোনো কিছুর উপর যখন আমার অধিকার আছে বোঝায়। এক্ষেত্রে he has my photos এর অর্থ হলো আমার ফটোগুলো তার কাছে আছে, আমার ছবিগুলো তার কাছে আছে, কিন্তু আমার ছবির উপর আমার অধিকার নেই, সম্পূর্ণ তার অধিকার আছে। এটা বোঝাচ্ছে he has my photos বা she has my photos বোঝাতে। অর্থাৎ এই ছবিগুলোর, আমার ছবিগুলোর উপর সম্পূর্ণ তার অধিকার, তার অধিকারের মধ্যে আছে, রাইট? এবার he has the photos of mine and he has the photos of me, এই দুটো সেন্টেন্সের মানেও কিন্তু এক, অর্থাৎ আমার ছবিগুলোর উপর সম্পূর্ণ তার অধিকার আছে, তার আয়ত্তের মধ্যে আছে। কিন্তু he has the photos of mine And he has the photos of me, এই দুটো সেন্টেন্সের মধ্যে পার্থক্য আছে। এখানে এক জায়গায় মাইন লিখেছি, এক জায়গায় মি লিখেছি, এই দুটো সেন্টেন্সের মধ্যে কি পার্থক্য? এখানে দেখুন photos of mine R photos of me মানে কি বললাম যে একই, অর্থাৎ আমার ছবিগুলো সম্পূর্ণ তার অধিকার আছে আমার ছবিগুলোর উপর। এখানে মাইন মানে কিন্তু আমার নিজের ছবি বলতে বোঝাচ্ছে না, এখানে কন্টেন্ট অর্থাৎ ছবিতে যে আছে, ছবিগুলো যেটা আছে সেখানে আমার আমার চেহারা নাও থাকতে পারে, সেখানে হয়তো কোনো ল্যান্ডস্কেপের ছবি আছে, কোনো নেচারের ছবি আছে, কোনো অ্যানিমালের ছবি আছে, বা কোনো গড বা গডেসের ছবি আছে, যে কোনো কিছু হতে পারে, কন্টেন্টটা যে কোনো কিছু হতে পারে, এমন নয় যে আমার ছবি থাকবে এখানে মাইন মানে যে কোনো কন্টেন্ট হতে পারে, এনি কন্টেন্ট। ওকে, এবং photos of me, photos of me এটার মানে হলো ওর কাছে যে ছবিগুলো আছে সেটা আমার ছবি, সেই ছবিতে আমার মুখ আছে, আমার চেহারা আছে, সেখানে অন্য কিছু নেই, কন্টেন্ট সেখানে আমার, আমি নিজে কন্টেন্ট, সেখানে আমার ছবি আছে, আমার চেহারা আছে, এটার মানে ফটোস অফ মি। অর্থাৎ এখানে I am the subject of the photo, এখানে এই ফটোর সাবজেক্টকে আমি নিজে। তাহলে ক্লিয়ার হলো মাইন এবং মির মধ্যে কি পার্থক্য, ফটোস অফ মাইন এবং ফটোস অফ মি। এবার দেখুন he has my photos with him, এটার মানে কিন্তু he has my photos বা আগে দুটো সেন্টেন্সের থেকে সম্পূর্ণ আলাদা। এখানে he has my photos মানে কি ছিল যে আমার ছবি কিন্তু ওর অধিকার, আমার অধিকার নেই, কিন্তু he has my photos with him এটার মানে হলো আমার ছবি কিন্তু ওর কোনো অধিকার নেই, হয়তো কিছুক্ষণের জন্য আমার ছবিগুলো ওর কাছে আছে কিংবা এই মুহূর্তে আমার ছবিগুলো ও বহন করছে, এটা বোঝাচ্ছে, কিন্তু এটা নয় যে আমার ছবির উপর ওর অধিকার আছে, ওর কোনো অধিকার নেই, হয়তো সে ছবিগুলো বহন করছে। অর্থাৎ at this moment he is carrying or holding my photos. আশা করি এই চারটে সেন্টেন্সের মানে কি, কোথায় পার্থক্য সেটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল। চলুন আরো কিছু সেন্টেন্স আমরা শিখে নিই। পরের সেন্টেন্স কি আছে, ওর কাছে আমার বইগুলো আছে বা আমার বইগুলো ওর কাছে আছে। তাহলে আমরা একইভাবে করব, ওখানে হি লিখলাম, এখানে শি লিখবো। ওকে, তাহলে ওর কাছে আমার বইগুলো আছে, she has, একটা sentence, she has my books, এটার মানে কি, এটার মানে হলো আমার বইগুলোর উপর ওর অধিকার আছে।
She has my books. এবার এই সেন্টেন্সটিকে আমরা আরো দুই ভাবে করব একই সেন্সে। She has the books of mine, ঠিক আছে। এবার দেখুন, she has the books of me, আরো একটা my books with her, with her. এখানে she has the books of mine, she has the books of me, এটার মানে কি? ওটা ছবি ছিল, এটা বই, অর্থাৎ বুকস অফ মাইন মানে আমার বইগুলো আছে, কিন্তু কন্টেন্ট সেখানে আমি নই, সেখানে কন্টেন্ট অন্য কিছু হতে পারে। এবং বুকস অফ মি অর্থাৎ আমার বই, এখানে কন্টেন্ট আমি নিজে, সাবজেক্ট আমি নিজে, অর্থাৎ আমার সম্বন্ধে এখানে কিছু বলা হচ্ছে বইয়ে। Okay, she has my books with her, এটার মানে কি? অর্থাৎ at this moment she is carrying or holding my books, কিন্তু আমার বইয়ের উপর তার কোনো অধিকার নেই। এবার সেন্টেন্স আছে ওর কাছে তোমার সব ডকুমেন্ট আছে বা তোমার সব ডকুমেন্ট ওর কাছে আছে, তাহলে এটা কি হবে? যদি পজেশন বোঝায় ওর, ওর অধিকার বোঝায়, তাহলে he has all of your documents, of all your documents. এখানে অফ এটা আমরা লিখতেও পারি, নাও লিখতে পারি। All of your documents, all your documents একই সেন্সে ব্যবহার করা হয়। He has all of your documents বা he has all your documents. Okay, এবার এই সেন্টেন্সটাকে এইভাবে আমরা লিখব, he has the documents of yours. He has the documents of yours বা he has all the documents of yours, এটাও আমরা লিখতে পারি। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এখানে ইয়োর এবং এখানে ইয়োর্স বসেছে, এখানে কিন্তু ইয়োর হবে না, ইয়োর্স হবে। এখানে যে ইয়োর এখানে আমরা লিখেছি your documents, এটা হলো পজেসিভ অ্যাডজেক্টিভ। পজেসিভ অ্যাডজেক্টিভ এটা সবসময় একটা নাউনের সামনে বসবে, নাউনের আগে বসবে। ডকুমেন্টস এখানে নাউন তার আগে বসেছে, এবং ডকুমেন্টস অফ ইয়োর্স এখানে ইয়োর্স মানে পজেসিভ প্রোনাউন, এটা নাউনের পরিবর্তে ব্যবহার করা হয়েছে। এটা পজেসিভ অ্যাডজেক্টিভ, এটা পজেসিভ প্রোনাউন, এখানে ইয়োর্স হবে। ওকে, এবার এই দুটো সেন্টেন্সের মানে কি? অর্থাৎ আমার ডকুমেন্টস এর উপর, সরি তোমার ডকুমেন্টস এর উপর ওর অধিকার আছে, কিন্তু ওর যখন অধিকার থাকবে না, যখন শুধুমাত্র তার কাছে আছে বোঝাবে, তখন আমরা এইভাবে লিখব documents with him, with him. এটার মানে সে তোমার ডকুমেন্ট গুলো এই মুহূর্তে ক্যারি করছে বা তার কাছে আছে, কিন্তু এর উপর তার কোনো অধিকার নেই। পরের সেন্টেন্সটা, তোমাদের রেজাল্ট গুলো আমার কাছে আছে বা আমার কাছে তোমাদের রেজাল্ট গুলো আছে। তাহলে আমার কাছে আছে I have, I have. এখানে অল অফ your result মানে মার্কশিটের কথা বলছি, এখানে বলতে পারি I have all of your marksheet, বা অলটা না ব্যবহার করেও কিন্তু আমরা বলতে পারি I have your marksheets, marksheets, I have your marksheets. এটাকে আরেকভাবে বললে I have the marksheets of yours, your হবে না, তখন হয়ে যাবে ইয়োর্স। এবং তোমাদের মার্কশিটের উপর যখন আমার অধিকার নেই বোঝাবে, শুধুমাত্র আমার কাছে আছে, সেক্ষেত্রে I have your marksheets with me, with me. So friends, আজকের সেশনে আমরা ইন্টারেস্টিং সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে আলোচনা করলাম। আশা করি এই সম্বন্ধে আর কোনো ডাউট থাকবে না আপনাদের, আপনারা নিজে নিজে এরকম অনেক সেন্টেন্স বানাতে পারবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে, নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.